ঝাড়গ্রাম লাগোয়া ঝাড়খণ্ডের জঙ্গলে বাঘিনী, পর্যটকদের জন্য নির্দেশিকা। ফের বাঘের আতঙ্ক ঝাড়গ্রামে। জঙ্গলমহল সংলগ্ন ঝাড়খণ্ডের চাকুলিয়া রেঞ্জে দুদিন ধরে এক বাঘিনী ঘুরে বেড়ানোর খবর পাওয়া গিয়েছে। জেলার সীমানা লাগোয়া গিদনি, জামবনি, বেলপাহাড়ি রেঞ্জে নজরদারি চালাচ্ছে বন দফতর। জেলার জঙ্গল ও পর্যটন স্থলে পর্যটকদের বিকেলে 5টার মধ্যে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। এর জেরে 6 বছর আগে লালগড়ের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারের স্মৃতি এবং আতঙ্ক দুটোই ফিরে এসেছে। ঝাড়গ্রামের ডিএফও উমর ইমাম বলেন, পার্শ্ববর্তী রাজ্যের বন বিভাগের সঙ্গে যোগাযোগ রেখে চলা হচ্ছে। জেলার সীমানা লাগোয়া বনভূমিতে নজরদারি বাড়ানো হয়েছে। পর্যটকদের সুরক্ষার স্বার্থে বেশ কয়েকটি নির্দেশিকা জারি করা হয়েছে। কেউ নিয়ম না মানলে বন ও বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ঝাড়গ্রাম বন বিভাগের হঠাৎ করে বিজ্ঞপ্তি জারি নিয়ে সোমবার থেকেই জল্পনা বাড়ছিল। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিকেল 5টার পর জঙ্গল লাগোয়া পর্যটন কেন্দ্রে থাকা যাবে না, বিনা অনুমতিতে তাঁবু খাটানো চলবে না, জঙ্গলে আবর্জনা ফেলে 1150 টাকা জরিমানা করা হবে। পাশের রাজ্যে বাঘিনীর ঘুরে বেড়ানোর খবরেই এই নির্দেশিকা জারি হয়েছে বলে মনে করা হচ্ছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ঝাড়খণ্ডের গুড়াবান্দা জঙ্গলে বাঘিনীর সন্ধান মিলেছে, যা ঝাড়গ্রাম জেলার মাত্র 5 কিলোমিটার দূরত্বে। ওড়িশার সিমলিপাল জঙ্গল থেকে ওই বাঘিনী কয়েকদিন আগে বেরিয়ে ঝাড়খণ্ডের দিকে রওনা দেয়। ওই বাঘিনীর গলায় জিপিএস ট্র্যাকার লাগানো ছিল। চাকুলিয়া, বহরাগোড়া, ধলভূমগড় বনাঞ্চলে বাঘিনী বিচরণ করছে। ওড়িশা বন দপ্তরের একটি দল বাঘিনীর গতিবিধির ওপর নজর রাখছে। 2018 সালের মার্চ মাসে লালগড়ের বাঘঘোড়ার জঙ্গলে বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। স্থানীয় গ্রামবাসীরা সেই ঘটনা এখনো ভুলে যাননি। জঙ্গল লাগোয়া গ্রাম থেকে গরু ছাগল উধাও হতে শুরু করেছিল। প্রথমে গ্রামবাসীরা ভেবেছিলেন তা হায়না বা নেকড়ের কাজ। বন দপ্তর জঙ্গলে ক্যামেরা বসালে বাঘের ছবি পাওয়া যায়। এতে এলাকায় প্রচণ্ড আতঙ্ক ছড়িয়ে পড়ে। বন বিভাগ বাঘটি ধরার সব রকম চেষ্টা চালায়, কিন্তু সেটিকে জীবন্ত অবস্থায় ধরা যায়নি। বাঘঘোড়ার জঙ্গলে বাঘটির দেহ পাওয়া গিয়েছিল।
এই সিচুয়েশনটা কখনো ফেস করিনি। তো যেহেতু প্রশাসন থেকে এখন বারণ করা হচ্ছে যে সবাই একটু সাবধানে থাকবেন।
দেহ একাধিক ক্ষত ছিল। ওই বাঘের মৃত্যু রহস্যের এখনো কিনারা হয়নি আজও।
আমাদের পরবর্তী মুভমেন্ট হচ্ছে ঘাটশিলা, তো সেখানেই নাকি বাঘের মানে দেখা পাওয়া গেছে। তো সেহেতু আমাদের একটু মানে নিজেদের একটু সাবধানতা বজায় রাখতে হবে। আর যেহেতু এই বাঘ দেখা গেছে, তো এটা একটা অ্যাডভেঞ্চারের মধ্যে একটা পড়ে, মানে একটা মনে একটা আনন্দ যে স্বাধীনভাবে একটা বাঘ দেখবো। এতদিন আমরা বাঘ দেখে এসেছি চিড়িয়াখানা খাঁচার বন্দি, এবার বাঘ দেখবো হয়তো জঙ্গলের মধ্যে খোলা অবস্থায়, তো সেটা একটা আনন্দ, তার মধ্যে একটা ভয়, সে কত না ভয়ঙ্কর হবে যদি খোলার জায়গায় হয়, সেটা একটা ভয়। আর ভয় আর আনন্দ মিশে একটা অদ্ভুত একটা পরিস্থিতি যেটা আমার মধ্যে কাজ করছে, তো সেটা আপনাদের ভাষায় বলে বোঝাতে পারবো না।
আপনার নাম?
আমার নাম চিরঞ্জিত দাস, হুগলি থেকে, রিষড়া হুগলি। এক কথায় বলা খুবই কষ্টকর, কেননা আমরা এই জঙ্গলমহলে রয়েছি বিগত 3 দিন ধরে। তো যতটা পারছি এই জঙ্গলমহলের সৌন্দর্যটুকু কাচিয়ে নিয়ে মানে নিয়ে বাড়ি যেতে চাই, যেটাকে স্মৃতি হিসাবে আরও বেশ কিছুদিন আমার এই জঙ্গলমহলের স্মৃতিটাকে আমি চারণ করে আরও বেশ কিছুদিন আমি আমার জীবন স্টাইলটাকে চালাতে পারবো, লাইফস্টাইলটাকে চালাতে পারবো। তো জঙ্গলমহল থেকে যতটা পারছি আমি এখান থেকে আনন্দটাকে নিয়ে যেতে চাইছি।
আমার নাম চিরঞ্জিত দাস, হুগলির রিষড়া থেকে।